সাবধান হয়ে যান, 1 কোটি 17 লক্ষেরও বেশি আধার কার্ডকে নিষ্ক্রিয় করে দিল uidai বা Unique Identification Authority of India. তারা কিন্তু প্রায় 1 কোটিরও উপরের আধার কার্ডকে বাতিল করে দিয়েছে। ফলে আপনার বাড়িতে যে আধার কার্ডগুলো রয়েছে সবই যে চালু আছে এমনটা কিন্তু নয়, হয়তো ভিতরে দেখবেন তার মধ্যে কোনো একটা আধার কার্ড বন্ধ হয়ে গেছে বা বাতিল হয়ে গেছে। তবে কাদের আধার কার্ডগুলিকে মূলত বাতিল করা হচ্ছে, আজকের এই পুরো ভিডিওটা যদি আপনি দেখে নেন তাহলে কিন্তু আপনি চিন্তামুক্ত হয়ে যেতে পারবেন যে আপনার আধার কার্ডগুলো ঠিক আছে কিনা। সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। এমনিতেই ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে, আপনারা জানেন, সামনেই কিন্তু আবার পশ্চিমবঙ্গেও ডকুমেন্ট ভেরিফিকেশান চালু হয়ে যাবে। ফলে এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাদের অবশ্যই চালু রাখা প্রয়োজন, না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। চলুন এবার বর্তমানে কেন আধার কার্ডগুলিকে বাতিল বা নিষ্ক্রিয় করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই, দেখালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। অন স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা একটু লক্ষ্য রাখুন। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 1.17 কোটি আধার নিষ্ক্রিয় করেছে কেন্দ্র। কাদের আধার কার্ডগুলিকে ব্লক করা হচ্ছে, কেন এই পদক্ষেপ? তো বুঝতে পারছেন 1 কোটিরও বেশি কিন্তু আধার কার্ডকে ইতিমধ্যে নিষ্ক্রিয় করা হয়েছে। এবার যদি দেখেন কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, এবিপি আনন্দ, বুঝতে পারছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে কি কি আপডেট উঠে এসেছে, কেন বাতিল হচ্ছে, দেখুন এখানে বলা হয়েছে Unique Identification Authority of India, সংক্ষেপে যেটাকে আমরা uidai বলি, এখনও পর্যন্ত 1.17 কোটি 12 অঙ্কের আধার নাম্বার নিষ্ক্রিয় করেছে। আর এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নম্বরের অপব্যবহার রোধ করার জন্য। তো আপনাদেরকে জানিয়ে দিই যে যে সমস্ত মানুষরা মারা গেছেন, অনেক মানুষ এমন রয়েছেন যারা মারা গেছেন তারপরেও তাদের আধার কার্ডগুলো কিন্তু বাতিল হয়নি বা বন্ধ হয়নি। আর প্রতারকরা কী করছেন, ওই আধার কার্ডগুলোকে নিয়ে জালিয়াতি করছেন, যাতে করে সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে, অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট পর্যন্ত খালি হয়ে যাচ্ছে। যাই হোক, এই সমস্ত অপব্যবহারগুলোকে রোখার জন্য মৃত যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের আধার কার্ডগুলোকে নিষ্ক্রিয় বা ডিলিট করে দেওয়া হচ্ছে বা বাতিল করে দেওয়া হচ্ছে। কি বলা হয়েছে, এই উদ্যোগের অধীনে uidai একটি নূতন পরিষেবা চালু করেছে। 24টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যদের মৃত্যুর রিপোর্টিং করা যাবে এবার থেকে। অর্থাৎ আধার পোর্টালে একটা নূতন পরিষেবা চালু হচ্ছে এই মাই আধার পোর্টালে। ধরুন আপনাদের পরিবারে কেউ মারা গেল, সেক্ষেত্রে আপনি কিন্তু মাই আধার পোর্টালে গিয়ে লগ ইন করে সেই সমস্ত তথ্য আধার কর্তৃপক্ষকে জানাতে পারবেন এবং আপনার যে আধার কার্ডটা, অর্থাৎ পরিবারের ওই যে সদস্যের আধার কার্ডটা, সেটা কিন্তু আধার কর্তৃপক্ষ যাচাই করে তারপর বাতিল বা নিষ্ক্রিয় করে দেবে বা ব্লক করে দেবে। কী কী আপডেট উঠে এসেছে দেখুন, এখানে বলা হয়েছে যাতে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে পারে। বুধবার জারি করা একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য uidai বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নাম্বার নিষ্ক্রিয় করার জন্য সক্রিয়ভাবে এই ব্যবস্থা গ্রহণ করেছে। তো বুঝতে পারছেন, যে সমস্ত মৃত ব্যক্তিরা রয়েছেন সেই সমস্ত মৃত ব্যক্তিদের আধার কার্ডগুলিকে যাতে বাতিল করে দেওয়া যায় এবং ওই সমস্ত আধার কার্ডগুলো নিয়ে যাতে প্রতারকরা কোনো রকম প্রতারণা না করতে পারে সেই ব্যবস্থাই কিন্তু আধার কর্তৃপক্ষের তরফ থেকে করা হচ্ছে। শুধু তাই নয়, আপনাদেরকে জানিয়ে দিই, এমনও কিছু মানুষ রয়েছেন যারা জাল সার্টিফিকেট দিয়ে বা জাল জন্ম সার্টিফিকেট দিয়ে এই রকম আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছেন। এবার কিন্তু ভেরিফিকেশান শুরু হচ্ছে। ভেরিফিকেশানের পরে আপনি যদি ধরা পড়েন সেক্ষেত্রে আপনাকে তো শাস্তির মুখে পড়তে হতে পারে। আপনার আধার কার্ড, ভোটার কার্ড যে সমস্ত ডকুমেন্টগুলো আপনি জালি সার্টিফিকেট দিয়ে করেছেন সেগুলোকেও বাতিল করে দেওয়া হতে পারে। আর এই মুহূর্তে বুঝতে পারলেন, যে সমস্ত পরিবারের মৃত মানুষরা রয়েছেন যাদের নামে আগে আধার কার্ড ছিল সেই সমস্ত আধার কার্ডগুলোকেও কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে রাজ্য সরকারের সঙ্গেও কিন্তু এই নিয়ে আধার কর্তৃপক্ষের কথা হয়েছে এবং মোটামুটি সবাই তথ্য দিচ্ছে, রাজ্য সরকারও কিন্তু তথ্য দিচ্ছে জন্ম মৃত্যু পোর্টাল থেকে যে কারা কারা বর্তমানে মৃত পশ্চিমবঙ্গে রয়েছে, তো তাদের আধার কার্ডগুলোও কিন্তু এবার বাতিল হয়ে যাবে। তো বর্তমানে এই নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।